হিন্দু ধর্মের গোমাতাকে দেবীরূপে পুজো করা হয়। তবে এবার বর্ষ শেষের রাতে কাঁচরাপাড়া চোদ্দ নম্বর ওয়ার্ডের এমন এক গরুর দেখা মিলল যার পায়ে ঘা হয়েছে, ঠিকমতো হাঁটতেও পারছিল না সে। তবে অবলা এই গোমাতাকে দেখে কষ্ট হচ্ছিল সকলেরই। অবশেষে চোদ্দ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সদস্যরা এগিয়ে এসে গরুটিকে স্থানীয় নেতাজি সংঘের ক্লাবের সামনে নিয়ে গিয়ে গরুটির পরিচর্যা শুরু করে। গরুটির ক্ষতস্থানে মলম লাগিয়ে শুশ্রূষা করা হয়। এরপর আজ শুক্রবার রাজ্যের ভেটেনারি দপ্তরে খবর দেওয়া হলে সেখানকার আধিকারিকেরা পৌঁছে গরুটি চিকিৎসা করেন। আপাতত সুস্থ রয়েছে গরুটি। এই
ওটা অনেক কম দাম,
ঘটনায় চোদ্দ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের সদস্যদের প্রশংসা করছেন সকলেই।
দাদা, আজকে কাঁচরাপাড়া আসলেন, একটা গরু সম্ভবত শরীর খারাপ ছিল, পায়ে কিছু হয়েছিল, কি দেখলেন এসে?
দেখুন, অলরেডি ম্যাগট হয়ে গেছে দেখলাম। হুম, এটা এক দুদিনের ইস্যু নয়। এখানে লোকাল যারা এই দাদারা আছেন এনারা অনেকটা সাপোর্ট করেছেন।
মানে চোদ্দো নম্বর ওয়ার্ড যে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে,
হ্যাঁ, চোদ্দো নম্বর ওয়ার্ডের যেটা বেসিক্যালি আমাদের কাছে আজকে এআরডি থেকে কলটা আসে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা project, M V U, mobile veterinary unit.
মানে কী কী সার্ভিস থাকে আপনাদের মূলত?
Exactly, বেসিক্যালি এমভিইউ ইউনিটের আমাদের বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প কোঅর্ডিনেট করতে হয়, সেটা ব্যারাকপুর ওয়ানের আন্ডারে। সো আজকের এটা স্পেশালি একটা অনকল বেস বলা হয় এটাকে। হ্যাঁ, তো অনকল বেসে যদি কোনো অ্যানিম্যাল অন the road বা যে কোনো এতে অসুস্থ হয়ে পড়ে এবং সেটা যেমন লোকালি যারা আছেন তারা যদি রেসপন্সিবিলিটি নেন, যেমন এখানে দাদারা খুব কোঅপারেটিভ যে দায়িত্বটা নিয়েছেন, তাহলে পরে এসে অন the spot এবং সেই কলটা ডেফিনেটলি ভায়া এআরডি হয়ে আসতে হয়, এটা সিস্টেমেটিক্যালি প্রোটোকল ওয়াইজ। তো আপাতত যেটা ট্রিটমেন্ট করার পরে দেখলাম যে একটা ড্রেসিং এবং ইঞ্জেকশন ওনাকে সব মোটামুটি দিয়ে দিয়েছি, গাইড করে দিয়েছে।
মানে কোনো কস্ট কস্ট দিতে হয় আপনাদের নাকি?
না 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 না, free of cost. এটা government Of West বেঙ্গলের প্রজেক্ট এটা, হ্যাঁ, আন্ডার the MV.
Free of cost.
সো আশা করছি ইঞ্জেকশন এবং এই ড্রেসিংগুলো করলে ও বেশ কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে।
এই যে যারা এদের উদ্যোগ নিয়েছে এটা করার জন্য বা আপনারা এসছেন তাদের ফোন করার পরে তাদের উদ্দেশ্যে কি বলবেন বা কি জানাবেন? কিভাবে এটা যারা আপনাদেরকে ফোন করে এখানে ডেকে আপনাদেরকে বলেছেন এই বিষয়টা,
কাদের উদ্দেশ্যে বলতে বলুন, একটাই কথা যে দেখুন, আমরা সোসাইটিতে একসাথে সবাই মিলেই আমাদের সহাবস্থান, মানে উইদাউট অ্যানিম্যাল হিউম্যান মিলেই আমাদের একটা সোসাইটি। সো চেষ্টা করুন পাশে থাকার, খাবার দিতে না পারলেও তাকে অ্যাটলিস্ট হার্ট করবেন না, যেটা বেসিক্যালি এখন চারিদিকে দেখছি, শুধু গরু নিয়ে নয়, কুকুর বিড়াল নিয়েও দেখছি যে আমাদের কোনো রাইট নেই কাউকে হার্ট করার। সো যতটুকু পারেন পাশে থাকার চেষ্টা করুন, আর আমরা তো আছি, আমাদের সর্বস্ব দিয়ে আমরা চেষ্টা করছি।
আপনার দাদা আজকে মূলত কি বিষয় ঘটেছিল এই গরুর সঙ্গে বা কিভাবে আপনারা জানতে পারলেন?
অ্যাকচুয়াল এই তিন দিন আগে আমরা দেখলাম যে এরকমভাবে কাতরাচ্ছে এই অবলা জীবটা। তো আমরা তাকে আমরা কাঁচরাপাড়া হাই স্কুল মোড়ের কাছে রেস্কিউ করলাম। যেরকম একটা ব্যাপার আমাদের ক্লাবের জুনিয়র ছেলেরা দেখেছে, আমরা গিয়ে তাকে নিয়ে আসলাম, নিয়ে এসে ট্রিটমেন্ট দেওয়া স্টার্ট করলাম। দেখুন, আমাদের তো এখন এই মাসটাই আমাদের দিদি নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে মানুষের সেবায় নিয়োজিত থাকতে হবে, সমাজের সেবায় নিয়োজিত থাকতে হবে। তাই আপনারা দেখলেন যে এক তারিখ আমাদের দলের বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন, যাতে আমরা সমাজের মাঝখানে আমরা প্রতি বছর থাকি আর সবসময় আমরা আছি। তো আমরা একটা অবলা জীবকে কী করে ছাড়তে পারি, তো আমরা তাকে দেখে নিয়ে আসলাম, আমরা প্রাথমিক চিকিৎসা তাকে দিলাম। এবার সবটা তো আর আমাদের হাতে নয়, আমরা যতটা পেরেছি করেছি। আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে একটা মোবাইল ভ্যান, একটা টিম রেস্কিউ ভ্যান আছে প্রাণী সম্পদের, তাকে আমরা জানালাম।
প্রাণী প্রাকৃতিক প্রাণী সম্বল
তারা আসলেন আজকে, তারা এসে আজকে অবলা জীবটির ট্রিটমেন্ট করলেন, যাবতীয় তথ্য আমাদেরকে বুঝিয়ে গেলেন যে কীভাবে কীভাবে তার ড্রেসিংগুলো করতে হবে, কোন কোন ওষুধ দিতে হবে। তো আমরা চোদ্দো নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুবাইদা আছে, অভিদা আছে, বাবলুদা আছে, আমরা সবাই মিলে, আমাদের সব জুনিয়র ছেলেরা আছে, আমরা সবাই মিলে নিয়োজিত আছি যে
এই যে এত সুন্দর কাজগুলো কতদিন চালিয়ে যাবেন যদি আগামীকালও আবার যদি ঘটে থাকে এরকম ঘটনা?
অবশ্যই সারা জীবন করে যাবো আমরা, কারণ আমাদের মাননীয় চেয়ারম্যান কমল অধিকারী মহাশয় একটাই নির্দেশ আছে যে আমাদেরকে আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে, সমাজের সাথে থাকতে হবে।
সারা জীবন
সুতরাং আমরা মানুষের সাথে সমাজের পাশে সবসময় আছি আমাদের চেয়ারম্যান স্যারের নির্দেশে, আমাদের বিধায়ক স্যারের নির্দেশে।
মানে যেভাবে বিধায়ক এবং চেয়ারম্যান দাঁড়িয়ে আছেন মানুষের পাশে, সেভাবে আপনারা দাঁড়িয়ে থাকবেন।
একদম আমাদের চেয়ারম্যান স্যার কমল অধিকারী স্যার যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, বিধায়ক স্যার সুব্রত অধিকারী স্যার যেভাবে দাঁড়িয়ে আছেন মানুষের পাশে, আমরাও একদম অনুগামী, তাদের পথ আমরা অনুসরণ করে সবসময় সমাজে মানুষের পাশে আছি।
তার পথ আছি, থাকবো।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।